1 2 2 3। আর কখন নিয়ে আসবা? এই দিকে দাঁড়াও,
আসসালামু আলাইকুম।
এই ছেলে দাঁড়াও এখানে।
এই কথা বলো।
দাঁড়াও।
তো বললাম।
কোথায় বাড়ি, কোথায় তোমাদের?
কাশিনা বাজার।
তুমি কেন স্কেচ বাজারের কথা বলো?
ওই যে ওর বাসা।
এদিকে আসো, এদিকে যাও।
হ্যাঁ, তোমার বাসা কোথায়? এদিকে এসো। তোমার বাসা কোথায়?
আমার বাসা স্কেচের
কি নাম তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম মজনু।
মজনু। আমাকে চেনো?
না।
কোন ক্লাসে পড়ো? তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 9-এ।
তুমি কোন ক্লাসে পড়ো? নাইনে। কোন স্কুল? কোন স্কুল পড়ো? রুদ্রেশ্বর স্কুল। তুমি আমাকে চেনো? তুমি কেন আসছো এদের সঙ্গে? কেন আসছো? কেন আসছো এদের সঙ্গে? স্কুল বাদ দিয়ে কেন আসছো? স্কুল বন্ধ হয়েছে? আজকে কি বার স্কুল খোলা আছে নাই? হ্যাঁ, কেন আসছো এখানে? কি জন্য আসছো? এ বাবা মাকে ফাঁকি দিয়ে কেন আসছো এখানে? বলো বলো, কেন ফাঁকি? তোমার বাবা মা জানে তোমরা যেখানে আসছো? হ্যাঁ, তুমি কেন আসছো? হ্যাঁ হ্যাঁ, কেন আসছো বলো? এই ছেলে, তুমি কোন ক্লাসে পড়ো? তুমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ো, আর এই ক্লাস 9-এর মেয়েদেরকে নিয়ে কেন এখানে আসছো? হ্যাঁ ছোট বাচ্চারা যাও। হ্যাঁ, তুমি কেন আসছো? হ্যাঁ, কেন ভুল হয়েছে তোমার? কেন ভুল হবে? তুমি জানো না এদের এখন ক্লাস 9-এ পড়ে, এই স্কুল ফাঁকি দিয়ে কেন নিয়ে আসছো এদেরকে বলো? হ্যাঁ হ্যাঁ, আরো নিয়ে আসবো কখনো? হ্যাঁ, এটা লাঠি নিয়ে তো, একটা লাঠি নিয়ে, একটা লাঠি নিয়ে তো, একটা লাঠি নিয়ে। হ্যাঁ হ্যাঁ, এটা লাঠি নিয়ে। হ্যাঁ, কেন আসছো এখানে? তুমি জানো এদের ভবিষ্যৎ আছে। এই মেয়েগুলোকে তুমি কি, তোমরা তুমি কি প্রেম করো ওর সঙ্গে? হ্যাঁ, প্রেম করো? এই মেয়ে,
স্যার আমরা সবাই ভাই বোন স্যার, আমরা সবাই ভাই বোন।
ও আমার চাচাতো ভাই, এক জায়গাতে বাড়ি।
কোথায় বাড়ি? এক জায়গাতে বাড়ি। তোমার চাচা তো
ওই আমার চাচাতো বোন, এই আমার মামাতো বোন, এই আমার চাচাতো বোন।
কে হয়? দাদু, তোমার বাপের নাম্বার দাও। তোমার মায়ের মেয়ে, তোমার বাপের নাম্বার দাও।
Uncle sorry.
হ্যাঁ, তোমার বাপের নাম্বার দাও। তোমার চাচা তো ভাই হয়, কেন ওর সঙ্গে আসছো? আনো, এই নিয়ে আসো এখানে। এদিকে দাঁড়াও, ভুল তো হইবে। কেন তুমি আসছো? তোমার চাচা তো ভাই হয়, তোমার বাড়ি আর ওর বাড়ি কত দূর ডিস্টেন্স? এটা আগে জিজ্ঞেস করি, কত দূর? হ্যাঁ, অনেক দূর। কত দূর?
এইখান থেকে ওই যে ওইদিকে অনেক দূর।
তুই কয় কিলো হবে অনুমানিক?
এই হাফ কিলো, হাফ কিলো।
হ্যাঁ, তো তুমি তোমার চাচা তো ভাই হয়, বোন হয়, তুমি বিকেল সময় নাই, এই সময় স্কুলের টাইমে নিয়ে আসতে হবে, এটা বলো। হ্যাঁ, স্কুল ফাঁকি দিয়ে কেন নিয়ে আসবে? এই তো এর না হয় দেখি, এর একটা ব্যাগটা খোলো তো, দেখো তো ড্রেস আছে নাকি দেখি।
নাই আঙ্কেল,
স্কুল ড্রেস, ব্যাগটা খোলো দেখি, ব্যাগটা খোলো দেখি, দেখি স্কুল ড্রেস আছে দেখি, দেখি তো।
নাই।
হ্যাঁ, এই কেন আসছো কো? হ্যাঁ, তুমি ওকে নিয়ে আসছো কেন? এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, ঘোরো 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 ওই পাশে।
আর কখন নিয়ে আসবা? এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আসো, এদিকে আসো, এইদিকে আসো।
এই
আর কখন নিয়ে আসবা কও? হ্যাঁ, এইদিকে আসো, এই মেয়ে, এইদিকে আসো।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন,
কান ধরে তবা বড় 100 বার উঠা বসা করো, কসম করো। হ্যাঁ, ও নাহলে তোমাদেরকে মারবো। হ্যাঁ, কান ধরো, তিনজনে কান ধরো, কান ধরো। হ্যাঁ, তুমি কান ধরো। এই কান ধরো, কান ধরো, কান ধরো, কান ধরো।
এই কান ধরো,
হ্যাঁ, উঠবস করো, 100 বার উঠবস করো। বসো, কও আরো আসবা। ব্যাগটা সব। হ্যাঁ, উঠবস করো, উঠবস করো।
এ দিবে,
হ্যাঁ, ব্যাগ দাও, হ্যাঁ, ব্যাগ দাও। তাহলে
এ থাক,
উঠবস করো, একটা পিঠে চামড়াই দেবো একবারে।
এই যেটা বলো সেটা করো। এই
যাও, উঠো, উঠবস করো। এই রে, ধরো, কান ধরো, উঠবস করো। কও যে আমি তওবা পড়িতেছি যে এরপরে আর কখনো ছেলে মেয়ে একসঙ্গে কখনো আর এই দিকে ঘুরতে বা কোথাও পার্কে যাব না, এবং বাবা মাকে ফাঁকি দেব না, এবং বাবা মায়ের কথা মতো চলবো। তবা, একবার তবা, উঠবস করো, উঠবস করো, উঠবস করো, উঠবস করো।
করো, একবার করো, করো।
1 2 করো, 2 3 4। হ্যাঁ, যাও, এক এক করে যাও। আর একটা ছেলে কই গেল রে? এইদিকে তোর বাড়ি করে দেখবি আরো স্কেচ বাজার কার বাড়াতে। হ্যাঁ, যাও, চলে যাও। যদি আসো তারপর দেখবা।